তো নমস্কার বন্ধুরা, এবার আমরা ডিসকাস করব jharkhand tet, Jharkhand টেটের বাংলা সিলেবাস। আপনারা অনেকে কমেন্ট করেছেন, জানতে চাইছেন যে স্যার বা ঝাড়খণ্ড টেটে বাংলা থেকে কী কী বিষয় পড়তে হবে, তো তার সম্পূর্ণ বিস্তারিত এবার আমি আলোচনা করব। সুতরাং দেরি না করে একদম ছোট্ট ক্লাস হবে, সুতরাং শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো যদি আমরা সিলেবাসের কথা বলি তাহলে ঝাড়খণ্ড টেটের বেঙ্গলি সিলেবাসে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে প্রথম পার্ট, একটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো প্রথম পার্টে আপনাদের থাকবে একটা আনসিন প্যাসেজ এবং আরেকটা থাকবে আনসিন পোয়েম। তো আনসিন প্যাসেজ থেকে আপনাদের আট নম্বর এবং আনসিন পোয়েম থেকে আপনাদের আসবে সাত নম্বর। অর্থাৎ একদম সম্পূর্ণ সিটেট বেসড কোয়েশন বা সিটেটে যে সমস্ত বা যে লেভেলে কোয়েশন আসে বা যে সিস্টেমে কোয়েশন আসে, কোয়েশন সিস্টেম একটু সেম থাকবে, তো কিছুটা একটু অদল বদল হবে সেটা বলে দেবো। সিটেটের ক্ষেত্রে আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ ওয়ানেও বাংলা নিতে পারেন, ল্যাঙ্গুয়েজ টুয়েও নিতে পারেন, কিন্তু ঝাড়খণ্ড টেটের ক্ষেত্রে আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ ওয়ানে বাংলা নিতে পারবেন না। ল্যাঙ্গুয়েজ ওয়ানে আপনার ইংলিশ এবং হিন্দি দুটাই ফিফটিন ফিফটিন কম্পালসারি থাকবে। আপনার ইংলিশে ফিফটিন নম্বর এবং হিন্দিতে আরও ফিফটিন নম্বর, টোটাল থার্টি নম্বর আপনার ল্যাঙ্গুয়েজ ওয়ানে সেটা থাকবে কম্পালসারি। আর ল্যাঙ্গুয়েজ টু হিসাবে আপনার বিকল্প হিসাবে আপনাকে দেওয়া হবে। তো ল্যাঙ্গুয়েজ টুতে ল্যাঙ্গুয়েজ টু হিসাবে আপনি বাংলাকে সিলেক্ট করতে পারেন। তো ল্যাঙ্গুয়েজ টু হিসাবে টু হিসাবে যারা আপনারা বাংলাকে সিলেক্ট করেছেন তো তার জন্য আজকের এই সিলেবাস। তো দেখুন পার্ট ওয়ানে আনসিন প্যাসেজ আট নম্বর এবং আনসিন পোয়েম থাকবে সাত নম্বর। তো এখান থেকে আপনাদের প্যাসেজের কিছু প্রশ্ন আসবে এবং তার সঙ্গে বাংলা ব্যাকরণের প্রশ্ন আসবে। ব্যাকরণ থেকে বিভিন্ন ধরনের বেসিক যে সকল ব্যাকরণ যেমন সমাস, কারক, ছন্দ, অলঙ্কার, সন্ধি, এইগুলি আপনাদের থাকবে, সমার্থক শব্দ, প্রতিশব্দ এইগুলি। তারপর প্যাডাগজি, প্যাডাগজি থেকে আরও থাকবে আপনাদের ফিফটিন নম্বর, অর্থাৎ মোট থার্টি নম্বর আপনারা এখানে পাচ্ছেন। তো এবার কথা হচ্ছে যে প্যাডাগজির কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে, তাই না? তো চলুন এবার দেখে নিই যে প্যাডাগজির কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে। নাম্বার ওয়ান, ভাষা আয়ত্তীকরণ এবং ভাষা শিখন, অর্থাৎ কি ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, এই টপিকটা আমাদের দেখতে হবে। তারপর ভাষা শিক্ষণের নীতি, ভাষা শিক্ষণের কী কী নীতি রয়েছে সেগুলো আমরা দেখব। তারপর হচ্ছে কি ভাষার বৃত্তি, ফাংশন অফ ল্যাঙ্গুয়েজ যাকে বলা হয়, ভাষার বৃত্তি, সেটা দেখব। ভাব বা ভাবনার ভাব বা ধারণার মৌখিক ও লিখিত আদান প্রদান বা যোগাযোগ স্থাপনের জন্য ভূমিকা, ঠিক আছে। ধারণার মৌখিক এবং লিখিত আদান প্রদান করতে গেলে কি ভূমিকা লাগে বা যোগাযোগ স্থাপনের জন্য কি ধরনের ভাষার ভূমিকা রয়েছে সেটা আমরা দেখব। তারপর ভাষা শিক্ষায় ব্যাকরণের কি ভূমিকা রয়েছে, ঠিক আছে, role of language in grammar, তো ব্যাকরণের ক্ষেত্রে ভাষা শিক্ষার কি গুরুত্ব রয়েছে সেটা আমরা দেখব। তারপর হচ্ছে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে আমাদের শিক্ষকের কী কী চ্যালেঞ্জ নিতে হয় সেটা দেখব, অর্থাৎ ডাইভার্স ক্লাসরুম যাকে বলা হয়, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ। তারপর ভাষার কিছুটা অসুবিধা রয়েছে, ভাষার অসুবিধাগুলো দেখব। ভাষার ভুল এবং অসঙ্গতি, ঠিক আছে, ভাষার অসুবিধা রয়েছে, ভাষার ভুল রয়েছে, ভাষার অসঙ্গতি রয়েছে। তারপর ভাষার দক্ষতা, ভাষা দক্ষতা বলতে শ্রবণ, কথন, পঠন এবং লিখন, অর্থাৎ এল এস আর ডাব্লিউ, তার সম্পূর্ণ বিস্তারিত আমরা দেখব। তার মধ্যে রিসেপটিভস কোনগুলি রয়েছে, প্রোডাক্টিভ কোনগুলি রয়েছে, আরও ইত্যাদি। পঠনের আরও বিভিন্ন বিভিন্ন ভাগ রয়েছে, লিখনের ভাগ রয়েছে, শ্রবণের ভাগ রয়েছে, কথনের ভাগ রয়েছে, সবগুলো ভাগ আমাদেরকে দেখতে হবে। তারপর হচ্ছে ভাষার বোধশক্তি এবং পারদর্শিতার মূল্যায়ন, ঠিক আছে, এই পয়েন্টটাও আমাদের খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে টিএলএম, টিএলএম এর ক্ষেত্রে পাঠ্যপুস্তক এবং বহুধা মাধ্যম, এই দুইটা আমাদের কভার করতে হবে অ্যাকর্ডিং টু সিলেবাস। তারপর হচ্ছে সংশোধনমূলক শিখন বা রিমিডিয়াল টিচিং। এই হচ্ছে আমাদের কি সম্পূর্ণ বাংলা ভাষার সম্পূর্ণ সিলেবাস ঝাড়খণ্ড টেটের। তো বাংলা কোর্স আপনারা যদি কমপ্লিট আমাদের এই সহজগুরুর তরফ থেকে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এক্ষুনি কমেন্ট বক্সে লিখে দিন যে ক্লাস চাই। যদি আপনারা কমেন্ট যদি ডিমান্ড চলে আসে ভাই, তাহলে আমরা অবশ্যই এই সম্পূর্ণ যে সিলেবাস দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ সিলেবাসের সম্পূর্ণ কোর্স আমরা খুব শিগগিরই আমরা সমাপ্ত করে দেব, আপনাদের জন্য খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তার যে আনসিন প্যাসেজ এবং আনসিন পোয়েম রয়েছে সেগুলো থেকে আমরা কিছুটা প্র্যাকটিস করব, ঠিক আছে। তো যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি ইয়েস লিখে দিন ভাই, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের জন্য রাখলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।